ভাই কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই মাছ সম্পর্কে আমাদের কিছু বর্ণনা দেবেন। এটার নাম কি?
বলেন। এটা হচ্ছে কঙ্কন মাছ বলে, এটা কঙ্কন মাছ।
কঙ্কন মাছ। কেজি কত নিচ্ছেন আপনি?
এটা হলো দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। এই ছোটটা
এটা হচ্ছে কাউ মাছ, এটা হচ্ছে দুশো নব্বই টাকা কেজি।
দুশো নব্বই। এটা কি একই মাছ?
একই মাছ, এই আর এই একই মাছ।
এগুলো
আর এসে হলো গল্লা চিংড়ির গিলু, এই খাতি হেভি টেস্ট, এই খাতি হেভি টেস্ট।
হেভি টেস্ট। আচ্ছা, এটা কি স্থানীয়?
হ্যাঁ, স্থায়ী মাল এটা, এটা ভেজাল নেই, এটা কাটাখালিতে খোলে
এতে কোনো ভেজাল নেই। আচ্ছা, তাহলে কেশবপুরে আসলে তো আপনার এগুলো পাওয়া যাচ্ছে, এতে কোনো ভেজাল নেই।
পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। না না, কোনো ভেজাল নেই।
আচ্ছা, আমাদের এই মাছটা সম্পর্কে একটু বলেন।
ওটা হচ্ছে কালকিস মাছ বলে।
কালকিস মাছ কত করে কেজি নিচ্ছেন?
হ্যাঁ, কালকিস মাছ, ওটা এক কেজি তিনশো টাকা মোটে।
তিনশো। একদম নদীর মাছ তো, নদীর মাছ।
এবার নদীর মাছ, ও খাতি হেভি টেস্ট, এক টাকাটার মধ্যে কেন।
আচ্ছা, এটা
এটা হলো চন্দনা ইলিশ, এটা চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ। এ কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা আছে খুলনার থেকে নিয়ে আসি আমরা, রূপসার থেকে, টাটকা মাছ, মাত্র দুইশো টাকা কেজি।
খুলনা থেকে। তো টাটকা মাছ দুইশো টাকা কেজি,
আর এটা বড় কাউ আছে, বড় কাউ এটা আছে,
বড় তাও। আচ্ছা, এর ভিতরে সব থেকে টেস্ট লাগবে কোনটা?
এটা টেস্ট লাগবে, হেভি টেস্ট লাগবে, এটা
হেভি টেস্ট। এটা হেভি টেস্ট না?
এটা হেভি টেস্ট। ওই এক টাকাটার মধ্যেখানে ইলিশ মাছের থেকেও ভালো, ইলিশ মাছের থেকেও ভালো এই মাছটা, ইলিশ মাছের থেকেও ভালো এই মাছটা, মানে টেস্ট বেশি।
ইলিশ মাছের ইলিশ মাছের চেয়ে তো কি আর দাম টেস্ট বেশি?
ওটা হলো মোটে তিনশো বিশ টাকা কেজি, মাত্র তিনশো বিশ টাকা কেজি। এটা হেভি টেস্টের মাছ।
তিনশো বিশ টাকা কেজি। হেভি টেস্ট। তাহলে এর ভিতরে সব থেকে টেস্ট লাগবে এটা।
এটা মাছের সব থেকে টেস্টের মাছ হচ্ছে এটা। আর গল্লা চিংড়ি ভাজি করলে, এই যে গল্লা চিংড়ি গিলু ভাজি করলে এর বড় টেস্ট নেই, এর আলাদা টেস্ট, এর এর কোনো ভেজাল নেই।
এতে কোনো ভেজাল নেই।
কাটাখালিতে খুলি দিয়ে আমরা নিয়ে চলে আসি।
চলে আসেন। আচ্ছা, কত করে কেজি নিচ্ছেন?
আমরা সামনে মাথায় এই আড়াইশো গ্রাম করে প্যাকেট, একশো টাকা প্যাকেট। হ্যাঁ, এ আমার মনে করে সকাল সাতটা থেকে আর রাত এগারোটা পর্যন্ত এই দোকানে পাওয়া যায় কেশবপুর, এগারোটা পর্যন্ত।
টাকা প্যাকেট। সাতটা থেকে এগারোটা। আচ্ছা, যদি আপনার কাছে কোনো সময় না থাকে এই মাছগুলো, আপনি কি আনিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অর্ডার করলে আমি নিয়ে চলে আসবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম zero one seven double six ছয়শো সতেরো নয়শো ষাট।
আচ্ছা, এই নাম্বারে যদি কোনো কাস্টমার আপনার সাথে যোগাযোগ করে আসে তাহলে আপনি মাছ দিতে পারবেন?
তাহলে পাওয়া যাবে, পাওয়া যাবে। আর আমার বাড়ি হলো স্থায়ী তো এই জায়গায় কেশবপুর।
ইলিশ মাছ দিতে পারবেন তো?
ইলিশ মাছ সব রকম মাছ পাওয়া যাবে।
সব রকম মাছ। ইলিশের দাম কেমন যাচ্ছে?
ইলিশ মাছ এখন দাম যাচ্ছে মনে করেন চব্বিশশো টাকা শুরু করি, চব্বিশশো, আঠারোশো টাকা, ষোলোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা, ছয়শো টাকা।
আপনি বেশি কি সামুদ্রিক মাছ?
সমুদ্র মাছ পাওয়া যায় সবসময় জন্য, সমুদ্র মাছ, গল্লা চিংড়ি কিলো, ইলিশ মাছ, এগুলো পাওয়া যায় আমার দোকানে।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারছেন এখানে কিন্তু সব ধরনের মাছ পাওয়া যায় কেশবপুরে।
যে কোনো সময় অর্ডার দিলে পাওয়া যাবে।
আসেন মাছ বাজারে, তাই বাইরে থেকে কিন্তু বিভিন্ন ধরনের মাছ সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ের নাম্বার আপনারা শুনতে একটু আগে, ভাইয়ের নাম হচ্ছে আনিস।
আনিস, আমার নাম আছে, আমার নাম আছে আনিস।
আর কেশবপুরে আসলে আনিস ভাই এখান থেকে টাটকা সামুদ্রিক মাছ নিতে পারবেন। তো আপনারা যারা আসবেন অবশ্যই বাইরে এখান থেকে কেনাকাটা করবেন।